মানে উনি আমার দেখার পরে মনে করেন যে আজকে দেখছি কালকে বিয়ে করছি, তার সঙ্গে কোনো সম্পর্ক করে বিয়ে করিনি। তারও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, বিয়ে করছি। তা আমি আগের থেকে জানতাম যে ওনার এ কয়টা বউ আছে, পাঁচটা বউ আছে। তবে আমি জানি শুনে বিয়ে করছি। যেহেতু তারা যখন ঝগড়া অশান্তি হয় না, দুটো কথা হয় না, তারা সুখী আছে, আমিও সুখী থাকবো, তাই বিয়ে করছি। করে কোনো অশান্তি নাই আমাদের ভিতরে।
ভালোবাসার দিক থেকে কোনো
ভালোবাসার দিক তো সবাইকে সমান ভালোবাসে, কাউকে কম বেশি ভালোবাসে না। কম বেশি ভালোবাসলেই তো অশান্তি হবে, ঝগড়া হবে, কিন্তু সে সমানে ভালোবাসে, কাউকে কম বেশি ভালোবাসে না। ছাদের তলায় সাতজন আছি, কোনো অশান্তি নাই।
বাচ্চাদের কি মানে কিভাবে দেখছেন? ওনার মানে ওনার যে আগের দের বাচ্চা আছে তাদের কি আপনারা কিভাবে দেখেন?
এখন নিজের পেটের ছেলে পিলের মতনই তাদের দেখছি, যেহেতু আমার তো নাই, তাদের আছে, তাদের তো আমার নিজের মতনই দেখছি। যেহেতু আমার যেতে নিজের যেতে হতো তাহলে তো আমার নিজের মতনই দেখা লাগতো, তাদের তো নিজের মতনই দেখি।
আপনারা সুখী আছেন?
হ্যাঁ, আমরা খুব সুখী আছি।
আপনারা কি বিয়ে কি এমনি দিন করে হয়েছে না জোর করে বিয়ে করা হয়েছে?
না, দেখাশোনা করেই বিয়ে হয়েছে, কোনো জোর করে বিয়ে হয় না, কাউকে কোনো জোর করে বিয়ে করে না, নিজের মতোই বিয়ে হয়েছে, দেখাশোনা করে।
তো ওনার আগের স্ত্রী থাকতো, আপনি ওনার সাথে
কেন বিয়ে করলেন?
বিয়ে করলেন?
এখন তাকে ভালো লাগছে তাই বিয়ে করছি, যে তার কাছে যাই আমি সুখী হব বা সুখী থাকবো মরার আগ পর্যন্ত, কোনো অশান্তি নাই, শান্তি ছাড়া, এই কারণেই আইছি।
আপনার
যেহেতু আমাদের তার কাছে আইসি, মানে জীবনে যা সুখ না পাইছি তার কাছে আইছি সেই সুখটা পাইছি।
আপনার পরিবার বাবা মা কিভাবে দেখছে বিষয়টা?
আমাদের পরিবার মনে করেন আমি এনাকে যখন বিয়ে করি আমার বাড়ির পরিবার জানে না, আমি নিজে নিজে একলাই বিয়ে করছি। পরের দিন জানাইছি, সবাই ফ্যামিলি মেনে নিয়েছে। যেহেতু সে যেখানে বিয়ে করে সুখী হতে চাই হোক।
আপনি জানতেন না ওনার অতগুলো বিয়ে বউ আছে?
হ্যাঁ জানতাম, যেহেতু তারা সুখী আছে,
জানেন কি?
হুম।
আমি যে কেন সুখী থাকবো না, আমিও আসি সুখী, আমার পরে যে এসে সেও এসে সুখী।
আপনার পরে কয়জন করছে?
আমার পরে একটা, ওই আমার পরে যে একটা এসে ওনারে মনে করেন বিয়ে দিতে আমরা চারজনে গেছিলাম, চার বউ গেছিলাম বিয়ে দিতে, আমরাই সাক্ষী দিছি, আমরাই মনে করেন।
জানেন যে পাঁচটা বউ আছে, তারপরেও আপনি বিয়ে করছেন, এই বিষয়ে
মানে উনি আমার দেখার পরে মনে করেন যে আজকে দেখছি কালকে বিয়ে করছি, তার সঙ্গে কোনো সম্পর্ক করে বিয়ে করিনি। তারও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, বিয়ে করছি। তা আমি আগের থেকে জানতাম যে ওনার এ কয়টা বউ আছে, পাঁচটা বউ আছে। তবে আমি জানি শুনে বিয়ে করছি। যেহেতু তারা যখন ঝগড়া অশান্তি হয় না, দুটো কথা হয় না, তারা সুখী আছে, আমিও সুখী থাকবো, তাই বিয়ে করছি। করে কোনো অশান্তি নাই আমাদের ভিতরে।
ভালোবাসার দিক থেকে কোনো
ভালোবাসার দিক তো সবাইকে সমান ভালোবাসে, কাউকে কম বেশি ভালোবাসে না। কম বেশি ভালোবাসলেই তো অশান্তি হবে, ঝগড়া হবে, কিন্তু সে সমানে ভালোবাসে, কাউকে কম বেশি ভালোবাসে না।
খাওয়া দাওয়া, রান্না বান্না
খাওয়া দাওয়া সবাই আলাদা আলাদা, সবাই আলাদা আলাদা, মানে তাকে যে ডাকবে তার কাছেই খাই।
আচ্ছা, যে বিয়ের পরে এখন আপনাদের কাছে কেমন একটা অনুভূতি মনে হচ্ছে?
ওনার দিক তাকায়।
ভালো।
একটু বলেন শুনি।
দিনকাল ভালোই যাচ্ছে, মানে কোনো অশান্তি নাই। সে একটা জিনিস দিচ্ছে সাতজনা কিনে এসে দিচ্ছে, সে একটা মানে জিনিস কিনতে যাচ্ছে সাতজনা কিনে যাচ্ছে মার্কেটে বা ডাক্তারের কাছে হোক, সে সাতজনা কিনে যাচ্ছে।
এতে আপনারা হ্যাপি?
ঘুরতে গেলেও মনে করেন সাতজনা কি ঘুরতে নিয়ে যাচ্ছে, মানে একজন আগে থেকে যাবো তার মন খারাপ হলে হ্যাঁ ওই বউগুলো নিয়ে গেল আমাকে নিয়ে গেল না, এ না, সাতজনাকে নিয়ে যাবে, যেমনি যাবে সাতজনাকে নিয়ে যাবে।
আচ্ছা, এতে আপনারা হ্যাপি?
হ্যাঁ হ্যাপি।
আপনার পরিবারের পক্ষ থেকে কোনো সমস্যা আছে কিনা?
না না, আমার পরিবার থেকে কোনো সমস্যা নাই।
বিয়েটা কিভাবে করলেন?
বিয়েটা মনে করেন যে এই ভাই হচ্ছে আমার বাসায় গেছিল, বাসায় গেলে পরে আমাকে দেখে পছন্দ, মানে ইনার হচ্ছে ছেলের দিক থেকে আমার বান্ধবী আমার কাছে থাকতো, ওনার হচ্ছে বিয়েন, তো একই জায়গায় থাকতাম ওই মানে বিয়েন আর আমি একই জায়গায় রয়েছি। তবে উনি হচ্ছে গা বিয়েনের সঙ্গে দেখা করতে গেছিল, দেখা করতে গেলে পরে দেখি আমাদের পছন্দ, ওই জায়গার থেকে বিয়ে হয়।
আপনার নামটা?
সন্তান কি আছে?
আমার নাম মোসাম্মদ জুই আক্তার।
আপনার বাচ্চা কাচ্চা আছে নাকি?
হ্যাঁ একটা মেয়ে আছে।
আগের পক্ষ।
হ্যাঁ
আর সবার সাথে তার সম্পর্ক কেমন? আর সবার সাথে সম্পর্ক আপনার কেমন?
ভালো, আপন বোনের মতনই থাকি, মানে বোনে বোনে দুটো কথা হয়, ঝগড়া হয়, ঝগড়া লাগে, কিন্তু মনে করেন যে আমি সতীনের উপর আইছি, কোনো দুটো কথা হয় নাই তাদের সঙ্গে।
নামটা? নাম কি?
মোসাম্মদ জুই আক্তার।